হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক বিএ বিএসএস ডিগ্রি প্রোগ্রামে ভর্তি ইচ্ছুক, আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য যোগ্যতা ও কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএ বিএসএস ডিগ্রি দুই হাজার ছাব্বিশ এই কোর্সে ভর্তি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি গত পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আপনারা যারা সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল থেকে তিন বছর মেয়াদী bachelor of arts BA O bachelor of social science B S S এই প্রোগ্রামে দুই হাজার ছাব্বিশের ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, আপনারা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে অনলাইনের মাধ্যমে ভর্তি হতে পারবেন। অনলাইনে ভর্তি হওয়ার জন্য ওয়েবসাইট লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সরাসরি এই লিঙ্কে প্রবেশ করে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তির জন্য আপনাকে ন্যূনতম এইচএসসি কিংবা এর সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভর্তির তারিখ ও আবেদনপত্র জমা দেওয়ার তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত। অনলাইনে আবেদন করার পর সাত কার্য দিবসের মধ্যে আপনাকে আবেদন কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, মার্কশিট বা নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি, প্রদর্শনপূর্বক সত্যায়িত কপি সংশ্লিষ্ট আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আপনাদের এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেটের ফটোকপি এবং মার্কশিটের ফটোকপি জমা দিতে হবে। আপনাদের যাদের এনআইডি কার্ড আছে আপনারা এনআইডি কার্ডের ফটোকপি জমা দিবেন এবং যাদের এনআইডি কার্ড কিংবা জাতীয় পরিচয়পত্র নেই তাদের অবশ্যই জন্ম নিবন্ধনের মূল কপি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে প্রদর্শনপূর্বক সত্যায়িত করে জমা দিতে হবে। এরপর দেখেন, আপনারা যারা ভর্তির আবেদন করার পর পনেরো এগারো দুই হাজার পঁচিশের মধ্যে ভর্তির ফি জমা না দেন, তাহলে আপনাদেরকে ষোলো এগারো দুই হাজার পঁচিশ থেকে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত বিলম্ব ফি অতিরিক্ত একশো টাকা যোগ করে ভর্তি ফি প্রদান করতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে ভর্তি ফি প্রদান করবেন। আপনারা নিজে নিজে কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে ভর্তির আবেদন করার জন্য আপনাদের শিক্ষার্থীর সদ্য তোলা স্ক্যান করা ছবি ও স্বাক্ষরের স্ক্যান করা ছবি প্রয়োজন হবে।
আপনি যে কোনো কম্পিউটার দোকানে গেলে তারা ছবি ও স্ক্যান করা স্বাক্ষর জমা দিতে পারবেন, কিন্তু আপনি যদি নিজে নিজে ভর্তির জন্য আবেদন করেন তাহলে ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ সম্পর্কে জানতে হবে। স্ক্যান করা ছবির সাইজ হবে three hundred into three hundred সাইজের এবং স্ক্যান করা স্বাক্ষরের সাইজ হবে three hundred into one hundred সাইজের। আপনারা ভর্তির জন্য আবেদন করার পূর্বে ছবি এবং স্বাক্ষরের এই সাইজটি করে নেবেন। আবেদন করার সময় আপনাদের অবশ্যই নিজের নাম, পিতামাতার নাম ও ঠিকানা এবং অন্যান্য যাবতীয় তথ্য সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে, কারণ এগুলো পরবর্তীতে সংশোধন করা খুবই কষ্টের কাজ। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অবশ্যই সবগুলো ইনফরমেশন সঠিকভাবে দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনাদের ভর্তি ফি প্রদানের জন্য ডাচ বাংলা ব্যাংক কিংবা বিকাশের মাধ্যমে তিন হাজার আটশো নব্বই টাকা পেমেন্ট করতে হবে। এর সাথে সংশ্লিষ্ট চার্জ যুক্ত হবে। তিন হাজার আটশো নব্বই টাকা ক্যাশ আউটের জন্য সংশ্লিষ্ট চার্জটি কেটে নেওয়া হবে। এরপর এখানে ফির বিবরণ দেওয়া হয়েছে। ভর্তি ফির জন্য একশো টাকা, ডিজিটাল বা প্লাস্টিক আইডি কার্ডের জন্য দুইশো টাকা, রেজিস্ট্রেশন ফি দুশো টাকা, প্রতি কোর্স ফি সাতশো পঁচিশ টাকা করে, চারটি কোর্সের জন্য উনত্রিশশো চল্লিশ টাকা, একাডেমিক ক্যালেন্ডার পঞ্চাশ টাকা, পরীক্ষার ফি তিনশো টাকা এবং সেমিস্টার নম্বরপত্র ফি একশো টাকা সহ মোট তিন হাজার আটশো নব্বই টাকা। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফির শতকরা ষাট ভাগ ছাড় পাবেন। আর আপনাদের টিউটোরিয়াল ক্লাস শুরু হবে দুই এক দুই হাজার ছাব্বিশ থেকে। অনলাইনে আবেদনের সময় আপনাকে বিশেষ কিছু বিষয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। অনলাইনে আবেদনের সময় আপনাকে এস এম এসের মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি যে কোনো একটি খাতায় নোট করে রাখবেন। এটি আপনার ভবিষ্যতে অনেক কাজে প্রয়োজন হবে। এছাড়াও এই আইডি এবং লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনার আইডিতে লগ ইন করে আপনার আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভর্তি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করে জানান। সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।